গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নিজিৎ বারবার মেহেককে ফোন করলে কৃপান প্রতিবারই সেই ফোনটা কেটে দেয়। শেষে বিরক্ত হয়ে ওর ফোনটাই সুইচ অফ করে দেয়। অগ্নিজিৎ তখন গীতার কাছে জানতে চায় মেহেক কোথায় গেছে। গীতা জানায় মেহেক কৃপানের সাথেই গেছে। অন্যদিকে গোডাউনে কৃপান আর ঢালির কাছে মেহেক হাত জোড় করে কান্না করে, আমাকে ছেড়ে দাও। কিন্তু ঢালি তখনই বন্দুক তাক করে মেহেককে হুমকি দেয়, বেশি বাড়াবাড়ি করলে না এখানেই পুঁতে দেব। এদিকে কিরণকান্তি যখন কৃপানকে ফোন করে, কৃপান নির্লজ্জভাবে বলে মেহেক আমার সাথেই আছে। কিরণকান্তি আর রতি দুশ্চিন্তায় পড়ে যায়। আর তখন কাবিয়া এসে জানায় কৃপান মেহেককে তুলে নিয়ে গেছে, ও ওকে বিয়ে করতে চলেছে। এই কথা শুনে কিরণকান্তি বলে তোমরা বিশাল ভুল করছো। অন্যদিকে অধরা বড়বাবুর সামনে হাত জোড় করে অধ্যায়কে ছেড়ে দেওয়ার অনুরোধ করে, কিন্তু বড়বাবু স্পষ্ট জানিয়ে দেয় আমি ওকে ছাড়বো না, আর কালকেই কোর্টে ওকে প্রডিউস করা হবে। আর পরিশী দেবী তো ইতিমধ্যে স্টেটমেন্ট দিয়েই দিয়েছেন। এদিকে মুখার্জি বাড়িতে মাদার ডে উপলক্ষে গীতা ও অগ্নিজিৎ একসাথে গান গায়। হঠাৎ গীতা দেখে রান্নাঘরে মাংস পুড়ে যাচ্ছে। তড়িঘড়ি করে দৌড়ে যেতে গিয়ে স্বস্তিকের সঙ্গে ধাক্কা খায়, দুজনেই সোফায় পড়ে যায়। তারপর গীতা কিচেনে গিয়ে বনি ও ঈশাকে বলে এই বাড়িতে তোমাদের শেষ সুযোগ দিলাম, এবার সাবধান হয়ে যাও। ওদিকে থানায় বড়বাবু পরিশীকে জিজ্ঞেস করে আপনি কোথায় যেতে চান? পরিশী বলে আমার শ্বশুর বাড়িতে ফিরতে চাই। অধরা তখন পরিশীকে নিয়ে যায় সোজা সিনহা বাড়িতে। সেখানে অধরা পরিশীকে প্রশ্ন করে এত কিছু ঘটার পর তুমি আবার ফিরলে? পরিশী বলে হ্যাঁ, আমি থানায় জানিয়ে এসেছি, আমি সদ্য বিবাহিতা, আমি আমার সংসার করতে চাই। মনীষা তখন বরণডালা নিয়ে আসে আর বাড়ির বড়রা পরিশীকে ঘরে তুলে নেয়, তাকে সাদরে বরণ করে। অন্যদিকে কৃপান মেহেকের সামনে পাগলামি শুরু করে দেয়, বলে আমি যদি বাঁচি তোমাকে নিয়েই বাঁচবো, আর না হলে দুজনেই মরবো। সে জানিয়ে দেয় সব প্ল্যান করে ফেলেছে, তোমাকে বিয়ে করে আমি বাইরে চলে যাব, কেউ খুঁজে পাবে না। তখন কাবিয়াকে ফোন করে কৃপান বলে বিয়ে সব আয়োজন করে ফেলো। কাবিয়া বলে ঠিক আছে, আমি সব ব্যবস্থা করছি। ফোন কেটে কৃপান বিদ্যুৎকে বলে মেহেক যেন কোথাও যেতে না পারে, আমি রেজিস্টার আনতে যাচ্ছি বলেই কৃপান বেরিয়ে যায়। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।